যাকে গণ অভ্যুত্থানের পরে রাষ্ট্রপ্রধান বানানো হয়েছে, উনি লন্ডনে গিয়ে সিজদা দিয়ে এসেছেন। পৃথিবীর ইতিহাসে এমন কোনো ঘটনা আছে কি যেখানে অন্তর্বর্তীকালীন সরকার প্রধান একটি দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের সাথে বসে প্রেস কনফারেন্স করেছেন? ওই দিনই লন্ডনে সরকারকে বেচে দিয়ে এসেছেন। কথাগুলো এনসিপির মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লার। ষোলো আগস্ট এক বক্তব্যে হাসনাত এসব কথা বলেছেন। আর এরপর থেকেই নানা গুঞ্জনের ডালপালা মেলেছে রাজনীতিতে। তাহলে কি ডক্টর মোহাম্মদ ইউনূসকে ক্ষমতায় বসিয়ে হতাশ এনসিপি? তিনি কি তবে গণ অভ্যুত্থানের নায়কদের ভুলিয়ে বিএনপির খলনায়কদের কথায় উঠবোস করছেন? রাষ্ট্রপতি হওয়ার লোভ কিংবা অন্য কোনো বিশেষ কারণে তারেক রহমানের সাথে বৈঠক করে দ্রুত ইলেকশনের ব্যবস্থা করছেন? যাকে বিশ্বাস করে ভালোবেসে কোটি কোটি জনতা পরিবর্তনের স্বপ্ন দেখল, সেই তিনি সবকিছু ধূলিসাৎ করে দিলেন। তবে হ্যাঁ, একটা বিষয় ভালো, বিলম্বে হলেও সমন্বয়করা ডক্টর মোহাম্মদ ইউনূসকে চিনতে পেরেছে। প্রথম থেকে চিনতে পারলে অবশ্য মাঝখানে এই ধাক্কা খেত না এনসিপি। হাসনাত আবদুল্লাহ আর নাসিরুদ্দিন পাটোয়ারি তো একদম কড়া হুঁশিয়ারি দিয়েছে, লন্ডন ছেড়ে জনগণের দিকে কেবলা ঘোরানোর কথা বলতেছে, কিন্তু না, কোনো লাভ হবে না। এনসিপি ধরা খাইছে, তারা আরও খাবে। আওয়ামী লীগ যেমন বিএনপিকে লুলা বানিয়েছিল, বিএনপিও এনসিপিকে লুলা বানাবে। কারণ বিএনপি এখন সামনে লীগকে পাবে না, হাতের মুঠোয় থাকবে এনসিপি। কেলানি খাবেও তারা, কারণ লীগের নেতারা তো পালিয়েছে আর পাতি নেতারা বিএনপি ছাত্রদলে ঢুকে যাবে। অধিকাংশ লীগ পরিচয় গোপন করে ফেলবে। সব ঠেলা এখন সামলাবে এনসিপি। তবে জামাত শিবির সবসময় সত্য বলার কারণে নির্যাতনের শিকার হয়েছে, ভবিষ্যতেও হবে, এটা লুকানোর কিছু নেই। বিএনপি ক্ষমতায় যাওয়া মাত্রই ট্যাগিং নতুন করে আবার শুরু হবে। রাজাকার আলবদর গুপ্ত সংগঠন ট্যাগ, হাসিনার চেয়েও স্পেশাল আয়নাঘর তৈরি হবে, স্পেশাল ট্রাইব্যুনাল তৈরি হবে। বিষয়টি নিয়ে মাওলানা মাসুম বিল্লাহ লিখেছেন, প্রফেসর ইউনূস আপাদমস্তক একজন স্বার্থান্বেষী ও বুদ্ধিবৃত্তিক পশ্চিমাদের অনুসারী। নিজের মামলা সব খালাস, তার প্রতিষ্ঠানগুলো ট্যাক্সমুক্ত। পাশ্চাত্য চেতনায় পতিতাদের খয়রাত দিলেন, দিলেন সমকামীদের সম্যক অগ্রসরের দিক নির্দেশনা। মানবাধিকার নামে বৈষম্য ও নিপীড়নের অফিসটাও, মানে জাতিসংঘের মানবাধিকার অফিসটাও করতে সক্ষম হলেন ঢাকায়। আর কি লাগে, এবার গেলেই বাঁচে। সংস্কার গেল কই, হাসিনার বিচার কই, হত্যার বিচার কই, গুমের তদন্ত কমিটি কই, শাপলা ও পিলখানার তদন্তমূলক বিচার কই, জুলাইয়ে নিহতদের পরিবারের ভবিষ্যৎ কই, আহতদের কর্মক্ষেত্র কই, সুষ্ঠু নির্বাচন ব্যবস্থাপনা কই, চাঁদাবাজ দখলবাজদের আইনের আওতায় আনতে পারল কই, পুলিশের চাঁদাবাজি আটকাতে পারল কই? কিচ্ছু পারল না। পেরেছে শুধু প্রভাবশালীদের কাছে ব্যবহারের পাত্র হতে, পেরেছে দল বা ব্যক্তির স্বার্থ সিদ্ধির মাধ্যম হতে। প্রভাবশালীরা ব্যক্তি বা দলীয় মামলা বা সমস্যাগুলোর নিরসন করে ফেলল অতি সহজেই তার মাধ্যমেই। অথচ এই পশ্চিমা এজেন্ট বুদ্ধিমান অর্থনীতিবিদ আপামর জনতার জন্য কিছুই করতে পারল না। দোষটা কার? হয়তো আমাদেরই, আমাদের নসিবের। এবার দেশটা বাঘের মুখ থেকে এসে বন্দী হবে। মোহাম্মদ ইউনূস কি সে পথে হাঁটবেন নাকি ফিরে আসবেন সুপথে? অপেক্ষা। দর্শক, আপনার কি মনে হয় ডক্টর ইউনূসের প্রতি এনসিপির হাসনাত আবদুল্লাহর এই মন্তব্য কি সঠিক নাকি সঠিক নয়? জানান কমেন্টের ঘরে। আর এই চ্যানেলে নতুন হলে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখুন।